অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই।
দেশে তুষার চিতা থাকা সম্ভাব্য এলাকার আয়তন হচ্ছে ১,০৭,৫৯৪ বর্গ কিলোমিটার। তুষার চিতার বসতি এলাকার আয়তন হচ্ছে ৯৩,৩৯২ বর্গ কিলোমিটার। সবচেয়ে বেশি তুষার চিতা রয়েছে লাদাখে ৪৭৭টি। এছাড়াও উত্তরাখণ্ডে ১২৪টি, হিমাচল প্রদেশে ৫১টি, অরুণাচল প্রদেশে ৩৬টি, সিকিমে ২১টি এবং জম্মু ও কাশ্মীরে ৯টি তুষার চিতা রয়েছে। পৃথিবীতে আনুমানিক ৪,০০০ থেকে ৬,৫০০ তুষার চিতা রয়েছে। বিশ্বের ১২টি দেশের ১৮ লক্ষ বর্গ কিলোমিটার এলাকায় এদের দেখা যায়। যেসব দেশে এদের দেখা যায় তাদের মধ্যে আছে চীনের তিব্বতীয় মালভূমি, Mongolia, Russia, Afghanistan, Pakistan, Nepal, Bhutan, Kazakhstan, Tajikistan এবং উজবেকিস্তান। প্রসঙ্গত, পৃথিবীর ৬ ভাগের ১ ভাগ থেকে ৯ ভাগের ১ ভাগ তুষার চিতা রয়েছে ভারতে।
বিজ্ঞানের খবর শুনলেন। আমরা রয়েছি অন্বেষায়। কম্পিউটার তার পরিধি বিস্তার করতে করতে আমাদের জীবনের সর্বক্ষেত্রে ঢুকে পড়েছে এবং কম্পিউটারের সঙ্গে যুক্ত যেসব ব্যাপার, যার মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সর্বাধুনিক, সেগুলো মোটামুটি আমাদের ওই মুখের ভাষার সঙ্গে কিন্তু মিশে গিয়েছে। কিন্তু কতগুলো জায়গা রয়েছে যেগুলো ওই ফ্রন্টিয়ার বা সীমান্ত অঞ্চল বলা যেতে পারে, যেখানে কাজ হচ্ছে, যেগুলো আমাদের হাতে এসে পৌঁছয়নি, কিন্তু আমাদের বিশ্বাস সেগুলো কোনো একটা দিন আমাদের হাতে ধরা দেবে। তেমনই একটা বিষয় মানুষের বা বলা যেতে পারে প্রাণীর কোষকে নির্ভর করে কম্পিউটার তৈরি করা। এখন কোষের মধ্যে অনেক কিছু আছে, কিভাবে হয়, কেমনভাবে তা কাজ করে, এসব জানার জন্য আজকে আমরা অতিথি হিসাবে আহ্বান করেছি অধ্যাপক সংগ্রাম বাগকে। আমাদের কলকাতার এই সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের বিজ্ঞানী তিনি। তিনি রয়্যাল সোসাইটি অফ কেমিস্ট্রির ফেলো এবং দীর্ঘদিন ধরে তিনি এই কাজটা করে চলেছেন, যে কাজের উল্লেখ আমি শুরুতেই করলাম। তাকে স্বাগত জানিয়ে প্রথম প্রশ্নটা করতে ইচ্ছে করে, আচ্ছা, এতদিন ওই প্লাস্টিক, সিলিকন ইত্যাদি দিয়ে বানানো কম্পিউটার দেখে এসেছি, হঠাৎ করে সেটা পাল্টে যাবে একটা জৈব ব্যাপারে, আমাদের ভাবতেও কেমন অস্বস্তি হয়। একটু বলবেন ব্যাপারটা কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ, নমস্কার। আপনি প্রশ্নটা খুব সুন্দরভাবেই রেখেছেন। সিলিকন দিয়ে বা মেটেরিয়াল দিয়ে কম্পিউটার, আমাদের যা যা কম্পিউটার, সুপার কম্পিউটার থেকে শুরু করে সবই এখন মেটেরিয়াল বেসড কম্পিউটার। কিন্তু আমি যদি একটু দেখি, এই ধরনের কম্পিউটেশন কাজটা কিন্তু যেটাকে জীবজগৎ বলি, সে বহু মানে 4 বিলিয়ন ইয়ার্স ধরে করে চলেছে। একটা খুব সহজ এক্সাম্পল আমরা দিতে পারি যে আপনি একটু আগে বললেন না যে আমাদের ভাষার মধ্যে অনেক কিছু চলে এসছে, সেরকম একটি ভাষার মধ্যে একটি নলেজ চলে এসছে যে আমরা কোনো একটি বুদ্ধিমান ছেলেকে বা বুদ্ধিমান মানুষকে বোঝানোর জন্য বলি ওর ব্রেনটা কম্পিউটারের মতো। তার মানেটাই হচ্ছে আমরা কোথাও ধরে নিচ্ছি যে আমাদের ব্রেন সে নিজে কম্পিউটারের মতো কাজ করে। তা এইটা যে সত্যি, এবং তাহলে ব্রেন বলতে কি, ব্রেনটা হচ্ছে জৈব একটা বিষয় এবং যেখানে কিছু স্নায়ুকোষ আছে, এই স্নায়ুকোষগুলো নিজেদের মধ্যে কানেকশন করে এবং কম্পিউটার করে। আমাদের যা যা ভাবনা চিন্তা সেটার কম্পিউটেশন এবং আমরা যা যা ক্যালকুলেট করি, আমরা যা যা ধরনের করি, সেটা আমাদের ব্রেন করে। সো এটা একটা কমন নলেজ। ঠিক সেই রকমই আমাদের বডির যে অন্যান্য সেল আছে বা কোষ আছে, তারাও তাদের মধ্যে প্রচুর জিন আছে, প্রচুর প্রোটিন আছে এবং তারা সবসময় ইন্টারাক্ট করছে এবং বিভিন্ন রকম ইনফরমেশন বা স্টিমুলাস যেটা বাইরে থেকে আসছে তার সঙ্গে সঙ্গতি রেখে তারা সবসময় কম্পিউট করে চলেছে যাতে সেই সেলটা বেঁচে থাকে এবং বিভিন্ন ধরনের কাজ করতে পারে। ঠিক একই জিনিস আমরা দেখতে পাবো যদি আমরা একদম ব্যাকটেরিয়া, যেটা মানে একদম প্রিমিটিভ সেলে চলে যাই, সেখানেও এই ব্যাপারটা আছে। কারণ ব্যাকটেরিয়া যখন একটা খাবারের দিকে যায় তাকে সাঁতরে যেতে হয়, এবার মাঝে মাঝে হয় কি জলের ধাক্কায় সে উল্টো দিকে ঘুরে যায়, তখন ব্যাকটেরিয়াকে কিন্তু আর সাঁতরায় না, তাকে স্টপ করতে হয়। তার মানে ব্যাকটেরিয়াকে একটা ডিসিশন নিতে হয় যে আমি এবার সাঁতরাবো না সাঁতরাবো না, to swim or not to swim. ঠিক এই জায়গাটাতেও এটাও একটা কম্পিউটেশন। তাহলে এভাবে আমরা দেখতে পারি যে আরো কিছু যদি এককোষী প্রাণী দেখি, যেমন প্যারামেসিয়াম, সেই প্যারামেসিয়াম কি করে যে সে খাবারের দিকে সাঁতরে যাচ্ছে, আপনি তার সামনে একটা দেওয়াল তুলে দিলেন, তখন সে দেওয়ালে ধাক্কা খেয়ে কিন্তু থেমে যাবে না, সে একটু পিছিয়ে আসবে, পিছিয়ে এসে তার ডিরেকশনটাকে চেঞ্জ করবে, নিয়ে আবার সাঁতরাতে শুরু করবে। তাহলে এইভাবে ওই প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করছে। এবং এই যে বিষয়গুলো, এগুলো সবই কিন্তু তাদের সেলের মধ্যে মলিকুলার জেনেটিক ইন্টারাকশনের থ্রু দিয়ে সে কম্পিউট করছে। তাই বায়োলজি সিস্টেমের মধ্যে কম্পিউটেশনটা সবসময় রয়েছে। কিন্তু এই প্রথম মানে ধরা যাক যে আমি বলবো যে শেষ 20 বা 25 বছরের মধ্যে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে তাহলে যে এই সেলগুলো কম্পিউটেশন করতে পারে, আমরা যদি এই কম্পিউটেশনকে কন্ট্রোল করতে পারি নিজেদের মতো, তাহলে আমরা ঠিক যেভাবে সিলিকন দিয়ে কম্পিউটার বানাই সেরকম সেল দিয়ে কম্পিউটার বানাতে পারি, যে সেল দিয়ে কম্পিউটারটা ঠিক যে সমস্ত জায়গাতে সিলিকন বেস কম্পিউটার কাজ করতে পারে না, ঠিক এক্স্যাক্টলি সেই জায়গাতেই এই কম্পিউটারগুলো কাজ করতে যেতে পারে।
আপনি যখন এই কথা বলছেন আমি তখন মনশ্চক্ষে দেখার চেষ্টা করছি, আচ্ছা ওই যে কম্পিউটারের সিপিইউটা খুলে ফেললে যে মাদারবোর্ডটা দেখা যায়, সেই মাদারবোর্ডটা, সিপিইউ খুলে ফেললে বলতে ক্যাবিনেটটা খুলে ফেললে যে মাদারবোর্ডটা দেখা যায়, সেই মাদারবোর্ডে যে অসংখ্য চিপ আছে, খুব ক্ষুদ্রাতি ক্ষুদ্র, সেগুলোর জায়গায় হঠাৎ ডিএনএ কিলবিল করবে, মানে আমি দেখতে পাবো না চোখে, কিন্তু ডিএনএ থাকবে বা কোষ থাকবে কোনোভাবে। আমরা কেমন যেন ধরতে পারছি না বিষয়টা, আরেকটু যদি এগিয়ে নিয়ে যান।
হ্যাঁ, নিশ্চয়ই। তাহলে কম্পিউটারের যে চিপ কাজ করছে, আমরা ঠিক এইরকম ঘটনাটা ভাবে ভাবছি না যে ওই চিপ বেসড কম্পিউটারগুলোকে এই বায়োলজিক্যাল সেল বেসড কম্পিউটারগুলো এসে তাকে পাল্টে দেবে। ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে যে এই সেলগুলো যেখানে কম্পিউটেশন করবে, যে জায়গাতে আমাদের এই মুহূর্তে আমরা কম্পিউটেশন করতে পারি না। ধরুন যে আমরা যদি একটা সেলের কথা বলি, ধরা যাক একটা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটা আকারে খুবই ছোট। আমাদের চুলের যে ডায়ামিটার, এই চুলের ডায়ামিটারের থেকে ও অন্তত 10 গুণ ছোট হচ্ছে একটা ব্যাকটেরিয়া। ঠিক এই জায়গাতে এত ছোট কম্পিউটার কিন্তু আমরা মেটেরিয়াল বা চিপ দিয়ে বানাতে পারি না। তার জন্য ব্যাটারি লাগবে, তার জন্য যে সিস্টেম লাগবে, আমরা কিছু মিলিমিটার অবধি হয়তো ছোট কম্পিউটার বানাতে পারি। তাহলে দেখুন, ওই রকম একটা ছোট জায়গাতে যদি আমরা কম্পিউটার বানাতে পারি, মানে যেটা সেলকে যদি আমি কোনোভাবে তৈরি করতে পারি যে কিছু কম্পিউট করবে, যে নিচে কিছু ডিসিশন নেবে এবং আমাদের হিউম্যান অবজেক্টিভে কাজ করবে, আমি তাকে একটা কাজ বলে দিলাম, সে কিন্তু নিজে ডিসিশন নিয়ে কাজটা করে ফেলবে, এটা যদি করতে পারে, তাহলে দেখুন ওই মাইক্রন লেভেলে, ওই ক্ষুদ্রাতি ক্ষুদ্রত জায়গায় আমরা কিন্তু কিছু কম্পিউটার পাচ্ছি যেটা কখনো সম্ভব ছিল না। তার মানে সেখানে প্রচুর নতুন ধরনের কাজ এখানে করা সম্ভব, যেটা আমরা এখনো পর্যন্ত কখনো ভাবতে পারিনি।
আচ্ছা, তাহলে এই যে নতুন ধরনের কাজ, শ্রোতা বন্ধুদের আবারও বলি, এই নতুন কাজ বলতে আমরা বোঝার চেষ্টা করছি অধ্যাপক সংগ্রাম বাগের কাছ থেকে যে কোষকে কেন্দ্র করে বা কোষকে ভিত্তি করে কম্পিউটার গড়ে উঠবে সেটা কিরকম হবে। এখন আপনাদের অর্থে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সে আপনি এবং আপনার সহযোগীদের যে কাজ, সেটা বিশ্বের দরবারে পৌঁছে গিয়েছে, নেচারে প্রকাশিত হয়েছে, এমআইটি রিভিউ খুব উচ্চ প্রশংসা করেছে আপনাদের কাজে। এই কাজটা আপনারা কোথায় নিয়ে গেছেন? মানে আমরা তো বুঝতে চাই যে ধরুন এই সমস্যার সমাধান করেছে বা এই সমস্যার একটা ছোট আকারের সমাধান করে দেখিয়ে দিয়েছে যে এটাকে stack by stack build up করা যেতে পারে, নির্মাণ করা যেতে পারে, আরো উচ্চতর ব্যাপার। কোথায় পৌঁছেছেন আপনারা?
মানে আমাদের ল্যাবের কাজের একটা ডিরেকশন হচ্ছে যে আমরা একটা ব্যাকটেরিয়াকে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্ট বানাতে পারি কিনা, যে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্ট ব্যাকটেরিয়া বেশ কিছু কম্পিউটেশনের কাজ করতে পারবে। তা আমরা প্রথম যেটা দেখাই যে আসলে ব্যাকটেরিয়াকে দিয়েও আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক বলে একটা জিনিস তৈরি করা সম্ভব। তা আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কটাকে আমি যদি খুব সহজে বোঝার চেষ্টা করি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে বলে যে কথাটা এই মুহূর্তে বাজারে খুব চালু, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পিছনে রয়েছে এক ধরনের অঙ্ক। তা এর যে অধিকাংশ পাঠের ক্ষেত্রেই যে অঙ্কটাকে আমরা সবাই ইউজ করে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক বা ANN। এর অঙ্কটার আইডিয়াটা কিন্তু এসছে আমাদের ব্রেন থেকে। মানে আমাদের যে নিউরনগুলো যেভাবে নিজেদের মধ্যে কানেক্টেড হয়ে আছে, আমরা যদি সেখানে কিছু এক্সপেরিমেন্ট করি তাহলে দেখব যে আমি নিউরনকে যদি কোনো একটা স্টিমুলাস দিই এবং সে সেখান থেকে একটা রেসপন্স করে, এর মধ্যে একটা একই ধরনের ম্যাথামেটিক্স সমস্ত নিউরনগুলো করে। ঠিক সেই ম্যাথামেটিক্সটাকেই আমরা যখন কম্পিউটারের মধ্যে নিয়ে আসছি বা অঙ্কের মধ্যে জাস্ট নিয়ে আসছি, তখন সেই অঙ্কটাই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং সেটা অনেক কিছু করতে সাহায্য করছে। যেমন খুব সহজে একটা এক্সাম্পল দিতে পারি যে ফেস রিকগনিশন যে টেকনোলজিগুলো আছে, এই আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রামে একটা ফটো দেখলে বলে দেয় যে এই মানুষটি এই, এবং বা বন্ধুকে ট্যাগ করতে চায়। এই যে বিষয়টা, সেটা হচ্ছে ফেসবুকের সার্ভারে কিন্তু একটা এরকম বহু বড় আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক আছে, যার কাজটা হচ্ছে ফেসকে রিকগনাইজ করা এবং সেই অঙ্কটা কষছে। এই অঙ্কটা কষে ও বার করছে এটা কার মুখাবয়ব। আমরা যে ভাবনাটা ভাবলাম সেটা হচ্ছে যে তাহলে এই অঙ্কটা আমি যদি ব্যাকটেরিয়াকে দিয়ে করাতে পারি, তাহলে ব্যাকটেরিয়া দিয়ে একটা আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক হওয়া সম্ভব এবং সেই ব্যাকটেরিয়াল নিউরাল নেটওয়ার্কটা অনেক কিছু কাজ করতে পারবে। সেই কাজটা আমরা প্রথমের দিকে দেখিয়েছিলাম বিভিন্ন রকম ডিভাইস ফাংশন, মানে ডিকোডার, কোডার, এই ডিভাইস ফাংশনগুলো আমরা প্রথমে করে দেখাই। শেষের দিকে আমরা যেটা ভাবনা চিন্তা করলাম যে এইবার এটা যদি সত্যি কম্পিউটারের দিকে যায়, কম্পিউটারের দিকে নিয়ে যেতে হয়, তাহলে এদেরকে দিয়ে কিছু অ্যাবস্ট্রাক্ট কম্পিউটেশনাল প্রবলেম সলভ করাতে হবে। সেটা
এখানেই আপনারা মেজ প্রবলেম বলে একটা জিনিস এনেছেন। সেইটা আমরা মেজ বলতে বুঝি ওই ছোটবেলায় গলিঘুঁজি দিয়ে এখানে কি করে পৌঁছতে পারো, পত্রিকায় লিখে দেওয়া হতো, দেখা হতো কোন পথে পৌঁছতে পারো।
একদম একদম
আমরা অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ হতাম, কেউ কেউ সফল হতাম। তো ব্যাপারটা কি এখানে প্রায় সেই রকম?
হ্যাঁ, প্রায় সেই রকমই। মানে অ্যাকচুয়ালি এটাই মেজ, এবং আমরা করে দেখিয়েছি 16 ধরনের বিভিন্ন খুব সিম্পল মেজ। অবশ্যই ব্যাকটেরিয়া এখন মানুষের মতো তো সলভ করতে পারবে না, কিন্তু এই যে মেজ সলভ করা একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট কম্পিউটেশনাল প্রবলেম। তা আমরা এমনভাবে ব্যাকটেরিয়াকে ইঞ্জিনিয়ার করেছি এবং সেই ব্যাকটেরিয়াগুলো একসঙ্গে এসে ওরা প্রত্যেকটা ব্যাকটেরিয়া একটা বিভিন্ন পার্ট করবে এবং একসঙ্গে এসে সেরকম মেজকে কিন্তু ব্যাকটেরিয়া সলভ করতে পারে। তার মানে একটা দিক দিয়ে ঢুকলে কোন দিক দিয়ে বেরোবে এটা বলতে পারে, আর যদি মেজের মধ্যে বেরোবার জায়গা না থাকে ও কিন্তু সেটা বলে দেবে যে মেজে বেরোবার কোনো জায়গা নেই। মানে ভিজুয়ালাইজ করে, মানে তাহলে এই ব্যাকটেরিয়া তো কথা বলতে পারে না, তাহলে ব্যাকটেরিয়া এই প্রবলেমটা সলভ করবে। যদি কোনো পথ থাকে তাহলে ও নিজে ব্যাকটেরিয়াটা গ্লো করবে, বিভিন্ন রঙে গ্লো করবে। আর যদি এর কোনো পথ না থাকে তাহলে ব্যাকটেরিয়া গ্লো করবে না, মাইক্রোস্কোপের তলে সেটাকে পুরো অন্ধকার হবে। এইভাবে আমরা মেজ প্রবলেমকে সলভ করেছি।
মানে আমরা যেটুকু জেনেছি যে কিছু কিছু প্রোটিনকে ব্যবহার করা যায় যেগুলো এই প্রভা আছে, গ্লো করার ব্যাপারটা আছে, হ্যাঁ, মাইক্রোস্কোপের নিচে রেখে আমরা দেখেছি রেড, গ্রিন এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লোরোসেন্স প্রোটিন বলে, হ্যাঁ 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 একদম।
তো আপনারাও কি এই ধরনের বিষয়টাই করছেন? আর
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের প্রোটিন নিয়ে কাজ করার মানে সুবিধাটা হচ্ছে যে এটা একটা মেশিন দিয়ে আমি রিড করতে পারছি, আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা সলভ হলো বা না হলো এটাকে খুব সহজে জিনিসটাকে বোঝা যাচ্ছে। যদি গ্লো করে তাহলে সলভ হলো, সেই জন্য আমরা এই ধরনের প্রোটিন নিয়ে কাজ করি অ্যাজ অ্যান আউটপুট। যে
এখন দেখুন, অধ্যাপক সংগ্রাম বাগ কথা বলছেন, অনেকেই জানেন তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করেন এবং এই যে বায়োলজিক্যাল যে ক্ষেত্র, জীববিজ্ঞানের ক্ষেত্রতে তিনি এটা নিয়ে বহু চর্চা করছেন। বিজ্ঞানী যদি তিনি হন, তিনি খুব জায়গাটা নির্ধারণ করতে চাইবেন, আচ্ছা তিনি নতুন কি বলছেন। আপনার সহযোগী কেউ যদি শোনেন, তিনি বলবেন হ্যাঁ হ্যাঁ এগুলোই তো করেছিলাম। একান্ত ছাত্রছাত্রী যদি কেউ হয়, সে বোঝার চেষ্টা করবে, আচ্ছা নানা রকম কথা তো শুনি, কত কল্পবিজ্ঞানেও তো দেখেছি, সিনেমাতেও দেখেছি, হঠাৎ করে কিছু একটা ঢুকে গেল শরীরের মধ্যে, সবকিছু সারিয়ে ঠারিয়ে দিয়ে চলে এলো, সেটাও কম্পিউটারের মতো। আপনারা কি তেমন কিছুও নিয়ে আসবেন? মানে কথাটা এভাবে তুলছি এই কারণে যে মানুষের কল্পনা, বাস্তব এগুলো কোথায় যেন মিলেমিশে যায় অনেক ক্ষেত্রে, এবং আপনারাই সব থেকে ভালো মানুষ যেটা এই উত্তরটা দিতে পারেন।
হ্যাঁ, খুব সুন্দরভাবে প্রশ্নটা করেছেন। আমি এটাকে দুটো ভাবে উত্তরটা দেওয়ার চেষ্টা করি। প্রথম যে এই যে বলছেন যে যেগুলো হয়তো আমরা আগে ভাবিনি সেইগুলো করতে পারি কিনা, তা আমাদের ল্যাবে আমরা রিসেন্টলি যে কাজটা করেছি সেখানে হচ্ছে ব্যাকটেরিয়াকে এমনভাবে ইঞ্জিনিয়ার করেছি, ঠিক ওইভাবে আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক, যে কিনা মৌলিক সংখ্যা চিনতে পারে, যে কিনা কিছু ভাওয়েলকে চিনতে পারে, যে কিনা কিছু অঙ্ক করতে পারে, এবং এমন ধরনের অঙ্ক করতে পারে, ধরা যাক যে আপনি একটি পিৎজা খাচ্ছেন, এবার পিৎজাকে আপনি যখন কাটছেন, একবার যদি কাটেন তাহলে সেটা দুটো পিস হবে, দুবার কাটলে চারটে হবে। ঠিক এইভাবে কতবার কাটলে ম্যাক্সিমাম কতগুলো পিস হতে পারে, এই যে অঙ্কটা, এর একটা নির্দিষ্ট অঙ্ক আছে, সেই অঙ্কটা কিন্তু আমি এখন ব্যাকটেরিয়াকে দিয়ে সলভ করাতে পারি। আমি ব্যাকটেরিয়াকে যদি বলি যে যদি আমি 3 ভাগে ভাগ করি তাহলে কতগুলো ম্যাক্সিমাম পিস পেতে পারি, বা 4 ভাগে ভাগ করলে কতগুলো ম্যাক্সিমাম পিস পেতে পারি, ব্যাকটেরিয়া কিন্তু সেই অঙ্কগুলো করে দিচ্ছে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন থেকে যায় যে করে দিচ্ছে মানে আপনার উত্তরটা জানা আছে, এবার উত্তরের সঙ্গে মিলে গেলে সে হয়তো গ্লো করলো।
একদম।
এবার উত্তরটা যদি আপনার জানা না থাকে, জটিলতর একটা জিনিস যখন দেয়া হলো, কম্পিউটার যেখানে নিজেই গণক, সেখানে কিভাবে আপনি বুঝবেন যে ব্যাকটেরিয়া সফল হয়েছে কিনা?
হুম হুম এই যে এটা একটা মৌলিক সংখ্যাকে চেনার বিষয়টা, এটা কিন্তু কম্পিউটার সায়েন্সে যদি একদম মানে যারা কম্পিউটার সায়েন্স নিয়ে সবে পড়ছে তারা কিন্তু একটা প্রোগ্রাম লেখে পাইথন বা সিতে এবং কম্পিউটারে চালিয়ে সেটাকে বলে, তাতে বলে একটা প্রিন্ট। প্রিন্টটা হচ্ছে যদি এটা প্রাইম নাম্বার হয় সে বলবে ইয়েস, যদি প্রাইম নাম্বার না হয় তাহলে বলবে নো। তাহলে আমরা কিভাবে করছি, যদি সেটা প্রাইম নাম্বার হয় তাহলে ওই ব্যাকটেরিয়াগুলো সবুজ হয়ে জ্বলবে, মানে এটা হচ্ছে ইয়েস। আর যদি নাম্বারটা ধরা যাক 4, যেটা প্রাইম নাম্বার নয়, সেই ক্ষেত্রে এ কিন্তু রেড হয়ে জ্বলবে। তাহলে ঠিক করছে কি না করছে তাহলে আমরা জানি। এবার যদি কোথাও ভুল করে তখন আমরা তাহলে সেভাবে ধরতে পারবো। কিন্তু পিৎজার ক্ষেত্রে এখানে ইয়েস নো নয়, এখানে কিন্তু একটা কমপ্লেক্স অ্যান্সার তাকে দিতে হচ্ছে। মানে 4 ভাগে ভাগ করলে ম্যাক্সিমাম আমরা 11টা পিস পেতে পারি, তাহলে এই যে 11 নাম্বারটাকে বা কম্পিউটারে আমরা যখন যে কোনো প্রবলেম দিই সেটা দিই বাইনারিতে, তার মানে 0 and 1। তাহলে আমরা ব্যাকটেরিয়ার ক্ষেত্রে যেটা করছি সেটাও ঠিক 0 and 1। আমাদের ক্ষেত্রে শুধু ইলেকট্রিসিটির জায়গাতে আমাদের বিষয়টা হচ্ছে কেমিক্যাল। তার মানে আমি একটা কেমিক্যালকে দিলাম, তাকে আমি বলবো 1, যদি কেমিক্যালটাকে না দিই তাহলে আমি তাকে বলবো 0। ঠিক সেইভাবেই যখন আমার অনেকগুলো ফ্লোরোসেন্স প্রোটিন আছে যেটা গ্লো করছে, যদি গ্লো করে সেটা হচ্ছে 1, যদি গ্লো না করে 0। তাহলে ঠিক বাইনারি হিসেবেই আমি প্রশ্নটা দেবো আর বাইনারি হিসেবেই তার উত্তরটা এভাবে পাবো।
আচ্ছা, আর কল্পবিজ্ঞানের জায়গায় যেটা বলছিলাম আমরা,
হ্যাঁ, তার মানে হচ্ছে যে এইগুলো আমরা কিছু অ্যাবস্ট্রাক্ট প্রবলেম সলভ করলাম, কিন্তু যে প্রশ্নটা সবাই করে বা আমরাও যেটা সবসময় করি যে আচ্ছা এটা কোথায় যাবে, কোথায় মানে আলটিমেটলি কোথায় যাবে, ঠিক আছে এগুলো অনেক কমপ্লেক্স প্রবলেম সলভ করতে পারছি, কিন্তু কোথায় যাবে? তা খুব স্বাভাবিকভাবেই দেখা যাবে যে এর যে মানে উত্তরটা যেটা আমি প্রথমে দিয়ে শুরু করেছিলাম, যখন মাইক্রন লেভেলে কোনো কম্পিউটার নেই, তাহলে মাইক্রন লেভেলে যদি কোনো প্রবলেম থাকে তাকে সলভ করতে পারবে। আইজাক আসিমভ, শ্রোতা বন্ধুরা নিশ্চয়ই জানেন যে অত্যন্ত বিখ্যাত কল্পবিজ্ঞানের লেখক, অনেকেই তার লেখা নিশ্চয়ই পড়েছেন। আইজাক আসিমভের একটি গল্প আছে ফ্যান্টাস্টিক ভয়েস, এবং 60-এর দশকে এটা নিয়ে একটি মুভিও তৈরি হয়। তা এই গল্পটির বিষয় হচ্ছে একটি মানুষের ব্রেনের মধ্যে ব্লাড ক্লট করে গেছে, কিন্তু অপারেশন করে বার করা যাবে না। এইরকম একটা সময় ওদের কাছে একটা টেকনোলজি ছিল, এটা তো কল্পবিজ্ঞান, তো কল্পবিজ্ঞান একটা টেকনোলজি আছে যেটা জিনিসগুলোকে সব খুব ছোট করে দিতে পারে। তো এরকম একটা সাবমেরিনের মধ্যে কিছু ডাক্তার এবং নার্সকে ঢুকিয়ে দিয়ে সেই সাবমেরিনটাকে এত ছোট করে দেওয়া হলো যে আমি সেটাকে আমাদের ব্লাডের মধ্যে বা রক্তের মধ্যে আমি ইনজেক্ট করে তাকে ঢুকিয়ে দিতে পারলাম। এবারে গল্পটার বিষয় হচ্ছে যে সে কিভাবে ওখানে পৌঁছবে, কিভাবে ব্লাড ক্লটটাকে সারাবে, কিভাবে বেরিয়ে আসবে। কিন্তু তাহলে দেখুন যে এই মুহূর্তে তো একটা মানুষকে ওই ছোট করা সম্ভব নয়, কিন্তু একটা সেল বা একটা কোষ কিন্তু ঠিক অতটাই ছোট। তার মানে আমি যদি ওই ডিসিশন মেকিং যে প্রপার্টিটা যেটা একজন ডাক্তার নেবেন, সেই ডিসিশন মেকিং প্রপার্টিটাকে ওই সেলের মধ্যে আমি ইন্টিগ্রেট করতে পারি, তার মানে সেলটা কম্পিউট করবে যে এটা কি একটা ডিজিজ স্টেট, এবং বেসড অন অনেকগুলো সিগন্যালের ওপর বেস করে করে সে নিজে ডিসিশন নিয়ে সেই জিনিসটাকে কিন্তু সে সারিয়ে ফেলতে পারবে। এর একটা খুব বড় অ্যাপ্লিকেশন অবশ্যই হতে পারে ক্যান্সারের ক্ষেত্রে, কারণ ক্যান্সারের যে মাইক্রো, মানে তার শরীরের মধ্যে যখন একটা টিউমার হয় বা তার যে এনভায়রনমেন্টটা, এই এনভায়রনমেন্টে বিভিন্ন ধরনের সিগন্যাল থাকে। ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু একটা কোনো মার্কার নেই যে এই সিগন্যাল দিয়ে বোঝা যাবে ওটা ক্যান্সার, অনেকগুলো মার্কার আছে। তাহলে আমি যদি সেলকে ইঞ্জিনিয়ার করতে পারি যে সে আসলে অনেকগুলো মার্কারের মধ্যে থেকে সে ডিসিশন নেবে যে আসলে এই সিচুয়েশনটা একটা ক্যান্সারের সিচুয়েশন অথবা এটা একটা নন ক্যান্সারের সিচুয়েশন। যদি এটা ক্যান্সারের সিচুয়েশন হয় তাহলে সেলটা ওই ক্যান্সার সেলগুলোকে বা টিউমারকে মারবে। তা এই হচ্ছে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন ভাবা যেতে পারে। লোকে যেটা করে দেখিয়েছে যে ইউরিক অ্যাসিড যে আমাদের যেটা বেড়ে যায়, তখন একজন ডাক্তারবাবু বলেন যে ইউরিক অ্যাসিড টেস্ট করতে হয়, তারপরে তার ওষুধ দিয়ে সেটাকে কমাতে হয়। কিন্তু আপনি কল্পনা করুন যে আমি সেলকে ইঞ্জিনিয়ার করে আমার বডির মধ্যে সেই সেল আছে, যখন ওই ইউরিক অ্যাসিড একটু বেড়ে গেল সঙ্গে সঙ্গে সেটাকে সেন্স করে সেই ইঞ্জিনিয়ার সেলটাই কিন্তু নিজে নিজে একটা এনজাইম তৈরি করলো, যে এনজাইমটা দিয়ে ইউরিক অ্যাসিডের যে পাথওয়েটাকে কমিয়ে ইউরিক অ্যাসিডটাকে আবার নর্মাল লেভেলে নিয়ে এলো। এটা মানুষের মধ্যে এক্সপেরিমেন্ট হয়নি, কিন্তু এটা মানুষ ইঁদুরের মধ্যে করে দেখিয়েছে। তাহলে মেডিকেল ফিল্ড হচ্ছে একটা ফিল্ড যেখানে আমরা এরকম বহু অসংখ্য ধরনের নতুন নতুন অ্যাপ্লিকেশন ভাবতে পারি, যেখানে এই সেলগুলো অটোনোমাস কম্পিউটার হিসেবে কাজ করবে, সে ডিসিশন নেবে এবং তাকে সারিয়ে তুলবে।
কিন্তু আপনার কাছে আমরা যা শুনছি সেটা মানে একটা নতুন, মানে যাকে বলে উপন্যাস তৈরি হচ্ছে এটাকে ঘিরে। আমরা সে উপন্যাস পাতা ধরে ধরে পড়তে চাইব, বুঝতে চাইব। আজকে বলা যেতে পারে আপনি আমাদের কল্পজগতে একটা ধাক্কায় ঢুকিয়ে দিলেন এবং সেখানে আমাদের থাকতে মন্দ লাগছে না। অধ্যাপক সংগ্রাম বাগকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমাদের স্টুডিওতে এসে এত জটিল বিষয় এত সরল সরল উদাহরণ দিয়ে তিনি আমাদের বোঝালেন এবং ইঙ্গিতটা দিলেন যে কোন দিকে যেতে পারছি। এই সঙ্গেই শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। কথা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।
নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।